আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি আশিকপুর বাইপাস। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এবার ঈদে কোনো যানজট নাই। এটা আছে আশিকপুর বাইপাস। এই বাড়িতে কিন্তু এই ডান সাইডে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টাঙ্গাইলের হাইওয়ে, টাঙ্গাইল সদরে যাওয়ার একটি রাস্তা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটা হচ্ছে টাঙ্গাইল সদরের দিকে ঢুকছে। আর এইটা হচ্ছে ডাইরেক্ট যমুনা সেতু, যমুনা হাইওয়ে রোড। যমুনা থেকে ঢাকা চান্দরা পর্যন্ত কোনো যানজট নেই প্রিয় দর্শক। আমি সম্পূর্ণ হাই রোডে এবার ঈদে কিন্তু কোনো জ্যাম নেই। এই দেখতে পাচ্ছেন সবাই ঈদে বাড়ি যাচ্ছে, একবারে শান্তিতে যাচ্ছে, কোনো রাস্তায় কোনো যানজট নেই। এই প্রিয় দর্শক, আপনার এই হাইওয়ে রোডটে কালকের থেকেই কোনো যানজট নেই, কিন্তু গত ঈদে কিন্তু অনেক এই হাইওয়ে যমুনা সেতু থেকে চান্দরা পর্যন্ত অনেক যানজট ছিল। এবার ঈদে কিন্তু আসলে সত্যি কোনো যানজট নেই। আপনারা দেখতে পাচ্ছেন যাত্রীরা খুব সুন্দরভাবে যার যার যাত্রী বাসে চলে যাচ্ছে, স্বপ্ন যাচ্ছে তাদের বাড়িতে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে চান্দরা পর্যন্ত এবার স্টেপ বাই স্টেপ দেখাবো। রাস্তায় কোনো প্রকার কোনো যানজট নেই এইবার ঈদে। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপনার টাঙ্গাইল হাইওয়ে রোড, টাঙ্গাইল সদরে ঢোকার সেই রাস্তা। আর এটা হচ্ছে মেন রোড, মেন রোডেতে ওভারব্রিজ আশিকপুর বাইপাস। এটা হচ্ছে টাঙ্গাইলের আশিকপুর বাইপাস। নেক্সট পরেরটা হচ্ছে আপনার হচ্ছে রামনা বাইপাস। এই ওভারব্রিজটা অবশ্যই প্রিয় দর্শক সাথে থাকবেন। আপনার এই চান্দরা ঢাকা পর্যন্ত যে হাইওয়ে রোড আছে, আমি সম্পূর্ণ রোডটি দেখার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরও এই ভিডিও দেখতে।
প্রিয় দর্শক, এদের ঈদের মধ্যে কিন্তু রাস্তায় কোনো জ্যাম নেই। পুরা হাইওয়ে রোড টাঙ্গাইল থেকে চান্দরা পর্যন্ত পুরা হাইওয়ে রোড একদম ফাঁকা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
প্রিয় দর্শক, এটা কিন্তু টাঙ্গাইল রোড।
এই একদম ফাঁকা, রাস্তায় তেমন কোনো জ্যাম নেই।
এখানে এবার ঈদে কোনো জ্যাম নাই,
এই আগেকার ঈদের আগে যেরকম ওইরকমই জাস্ট এই ঈদের কিন্তু এর আগে এই যমুনা সেতু থেকে টাঙ্গাইল চান্দরা পর্যন্ত একদম জ্যাম লেগে থাকে।
একদম রাস্তা ফাঁকা। টাঙ্গাইল হাইওয়ে রোড।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। আমি চান্দরা পর্যন্ত স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দেখাবো।